টুপির ওপর গরুর ফটো অঙ্কন করা আছে, ওই টুপি পরে নামাজ আদায় করা যাবে? গরুর ফটো, প্রথম কথা ফটো কোনটা? আজকাল এই ফটো বুঝতে গিয়ে অনেকে বাড়াবাড়ি করছে। শুধু মনে হচ্ছে যে এতে পাগুলো আছে আর একটা, হ্যাঁ, বডির মতো গরু অথবা ঘোড়ার, কিন্তু তার নাক বোঝা যায় না, চোখ বোঝা যায় না, হ্যাঁ, কান বোঝা যায় না, কিছু বোঝা যায় না, এটাকে ছবি মনে করে অনেকে। এটা ছবি নয়, এটা ছবি কাঠের কাণ্ড, গাছের কাণ্ডর মতো, এটা ওলামারা বলেছেন। যতক্ষণ পর্যন্ত মাথা, নাক, চোখ ইত্যাদি, হ্যাঁ, সব না বোঝা যাবে, হাত আঙ্গুল না বোঝা যাবে, ততক্ষণ পর্যন্ত সেটাকে প্রতিমূর্তি অথবা ছবি বলা যাবে না, ছবি বলা যাবে না। ছবি আছে, ধরুন গেঞ্জি, শুধু টুপির নয়, গেঞ্জি, সেই গেঞ্জিতে আছে না অনেক, হ্যাঁ, খেলোয়াড়দের ছবি আছে। তো এই গেঞ্জি পরে অথবা টুপি পরে যাতে ছবি আছে, সালাত পড়লে হবে কি না? এমন কোনো দলিল নেই যে সালাত হবে না। তবে যেহেতু ছবি সম্পর্কে হাদিস আছে যে যেই ঘরে ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফিহি কালবুন আও সুরাতুন, এমন বাড়িতে ফেরেশতা প্রবেশ করেন না যেই বাড়িতে কুকুর থাকে অথবা ছবি থাকে। সুতরাং রহমতের ফেরেশতা আসবে না বলা হয়েছে, সালাত হবে না তো কোনো দলিল নেই। সুতরাং আমাদের সমাজে যে ছবি যদি থাকে গেঞ্জিতে তোমার নামাজ হয়নি, এ ফতোয়াটা বাড়াবাড়ি, এটা শুনে রাখে। নতুন এই জন্য লাগবে, কারণ কড়া ফতোয়া শুনে আছেন আসলে, কথা বোঝা গেছে। কিন্তু অবশ্যই সেই সলাতটি আপত্তিকর, মকরুহ। ওলামারা বলেছেন যে ছবি কাপড়ে আছে আর সেই কাপড় পরিধান করে সলাত আদায় করছেন, অথবা রুমের ভিতরে ছবি, ধরেন বাপের ছবি এখানে ঝুলানো আছে, নেতার ছবি ঝুলানো আছে, আর ওই ঘরে সলাত পড়ছেন, বলছে নামাজ হবে না। দলিল কি যে নামাজ হবে না? মকরুহ এরকম জায়গাতে সালাত পড়া, কিন্তু
গুলো জিনিসের ছবি আছে বাড়িতে, দেখা যাচ্ছে কাপড়ের মধ্যে, পর্দার মধ্যে কিনে ফেলেছি, এখন সেগুলো কি করব আমরা? সেগুলোকে ফেলে দিব কিনা? অনেকে চাদর কিনেছে, চাদরের মধ্যে ময়ূরের ছবি আঁকা আছে, হ্যাঁ, বড় পর্দা টাঙিয়েছে, সেখানের মধ্যে আলাদা ছবি আছে, পাখির ছবি আছে। এখন কি করবেন? প্রাণীর ছবি। এই ক্ষেত্রে আপনি সেই কাপড়টাকে কেটে আপনি হীনকর কাজে ব্যবহার করতে পারবেন, যেমন পাপোশ বানানো, হ্যাঁ, হাত মোছা ইত্যাদি কাজে আপনি ওটাকে কেটে সাইজ করে করে ওগুলো দিয়ে আপনি ওই ব্যবহারিক হীন কাজে, যেগুলো মর্যাদা পায় না, মানুষের পায়ে মারায়, হাত মুছে এমনি ফেলে দেয়, এই ধরনের হীন কাজে আপনি সেটাকে কাজে লাগিয়ে ফেলেন, সেটাকে আপনার ফেলে দেওয়ার দরকার নেই, আপনি এইভাবে ব্যবহার করবেন। যদি আমি ছবিযুক্ত কোনো কাপড় কিনে থাকি, সেটা পর্দা হোক, চাদর হোক, যেটাই হোক না কেন ঘরের মধ্যে। এবার আসেন, ছবি আছে, নামাজের এখানে বিধানটা কি? ছবি আছে, পোশাকে থাকতে পারে, অনেকে গেঞ্জিতে থাকে। যারা আমরা ইয়াং জেনারেশন, আমাদের একটু সতর্ক থাকতে হবে। কোনো ক্রিকেটার, ফুটবলার কিংবা অন্য কোনো সিনেমার তথাকথিত মানে কি বলবো শয়তানের দোসর, যেগুলোকে স্টার বলা হয়, এদের ছবিযুক্ত কাপড়, গেঞ্জি এগুলো পরে অনেকে ঘুরে বেড়ায়। ইসলাম না জানার কারণে অথবা পরিবার থেকে দিন শিক্ষাটা পায়নি, এটার কারণে তারা চরম ভুলের মধ্যে পতিত হয়েছে। প্রথম কথা হলো এগুলো কাপড় পরাই যাবে না। এখন কেউ পরে ফেলেছেন, জানেন না, ভুল করে ফেলেছেন, নামাজের সময় হয়েছে, তাকে নামাজ পড়তে হবে, বাইরে গিয়েছে, কি করবে? এই ক্ষেত্রে আমাদের বিধান হচ্ছে কি, ইসলামের বিধান, প্রাণীর ছবিযুক্ত পোশাকে সলাত আদায় অনুচিত এবং সঠিক না। কোনো প্রাণীর ছবি আছে, সেটা মানুষের হোক পশুর হোক, এই ছবিওয়ালা গেঞ্জি পরে শার্ট পরে নামাজ পড়া সঠিক নয়, উচিত নয়। এখানে অনেকে কৌশল করে, সেটা কি দেখা যাচ্ছে গেঞ্জি পরেছে, গেঞ্জির কোথাও ছবি নাই, সুতা দিয়ে ছোট্ট করে একটা কুমিরের মতো এখানে এতটুকু করে এই বুকের এখানে সেলাই করা আছে। অনেকে ধরতে পারে না যেটা আসলে কুমিরের ছবি নাকি কোনো কার্টুনের মতো এঁকে রেখেছে, ওই গেঞ্জি কালারের দিয়েই সুতা দিয়ে তারা এটা করেছে। অথবা প্যান্টের মধ্যে, জিন্সের প্যান্ট বা কোথাও পড়েছে, পিছনের দিকে স্টিকারের মতো এগুলো লাগানো আছে, ছোট্ট করে লাগায় বিভিন্ন কোম্পানি। যারা যে সেন্ডু গেঞ্জি আমরা পরি, আঞ্চলিক ভাষায় পরি, ভিতরে ওই ধরনের গেঞ্জির ভিতরে দেখেন এক কোণার ভিতরে এই ধরনের ছবি তারা লাগিয়ে রাখে। অথবা পিছনের মধ্যে দেখবেন কোম্পানির পাখিওয়ালা ছবি ইত্যাদি ছবি, ওগুলো পরার আগে আপনাকে কেটে দিয়ে কোম্পানির এটা কেটে ফেলে দিবেন, যেটা পিছনে স্টিকারের মতো আলাদা লাগায়। আর যেটা অন্য আছে সেগুলো আপনারা যদি আঠালো থাকে কিংবা একবার সেলাই করে দিয়েছে, সেই ক্ষেত্রে আমাদের আপনাদের কত মাথাটাকে কেটে ফেলবেন আপনি, কেচি দিয়ে বা ব্লেড দিয়ে মাথার অংশটা কেটে ফেলবেন, তাহলে হাত পাটা ইনশাআল্লাহ অসুবিধা নাই। তো বলছিলাম ছবিযুক্ত যেটা কি অবিকৃত অবস্থা আছে, মাথা কাটা হয়নি, এই ধরনের পোশাক দিয়ে নামাজ পড়া সঠিক নয়, আপনি পরবেন না। যদি এমন একটা স্পেসে গেছেন অন্য কোনো পোশাক নাই, আপনি কি করবেন? পারলে গেঞ্জিটা খুলে আপনি উল্টিয়ে নেন, নামাজটা পড়ে ফেলেন, তারপর থেকে বাসায় গিয়ে চেঞ্জ করবেন, এই কাপড় পরে আর কখনো নামাজ পড়বেন না আপনি। এই হচ্ছে ছবিযুক্ত কাপড় দিয়ে নামাজ পড়ার ব্যাপারে বিধান। আর সবচেয়ে সুন্দর হচ্ছে কি, এই ক্ষেত্রে প্রাণীর মাথাটা আপনি কেটে ফেলেন, মাথাটা আপনি কেটে ফেলে রিমুভ করে দেন, তাহলে ইনশাআল্লাহ অসুবিধা নেই। আর গেঞ্জিটাকে বাদ দিয়ে দিলে আরো বেটার।
কিংবা ওই কাপড় পরে নামাজ পড়ার বিধান কি যেই কাপড়ে ফটো ছবি আছে? এই প্রশ্নটা বারবার অনেকেই করা হয় ছবির এই সকল বিধান শোনার পর। সেই কারণে বলতে হচ্ছে, মনে রাখবেন, যদি কোনো স্থানে ছবি থাকে তাহলে সেখানে ফেরেশতা প্রবেশ করে না। শুনলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বাড়ির দরজায় পর্দায় ছবি তুলো তখন সেটাকে কেটে ফেলতে বললেন। তাহলে ছবি যেই জায়গায় থাকে সেই জায়গাটা ভালো নয় শরিয়ার দৃষ্টিতে, নাকি ভালো নয়? তাই এরকম স্থানে আপনি নামাজ পড়বেন না, নামাজ পড়ায় আপনার জন্য অপছন্দনীয়।
কিন্তু যদি কেউ নামাজ সেখানে পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। নামাজের যে সকল শর্ত রয়েছে ওই সকল শর্ত যদি থাকে তাহলে সেই ব্যক্তির নামাজ সেই ছবির স্থানে কি হবে, হয়ে যাবে সেই স্থানে। অনুরূপ তার জামাতেও যদি ছবি থাকে তাহলে হয়ে যাবে, নামাজ বাতিল হবে না। কিন্তু সে যেহেতু হারাম জিনিস রেখেছে, হারাম জিনিস শরীরে রেখেছে যেটা ইসলামে নিষেধ, অপছন্দ করা হয়েছে, সেই জন্য তার গুনাহ হবে। অর্থাৎ একদিকে গুনাহ হলো আর একদিকে সওয়াব হলো, কিন্তু ছবি থাকলেই তার নামাজ নষ্ট হবে না। হ্যাঁ, সে যদি ছবিকে সিজদা করে তাহলে তখন সে ইসলাম থেকেই চলে যাবে। কিন্তু সে ছবিকে সিজদা করে, ছবি এমনিই আছে, ওই স্থানে তার নামাজ পড়া অপছন্দনীয়, কারণ এটা মন্দ কাজ, ইসলামে নিষেধ করা হয়েছে এবং এ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। কিন্তু সে নামাজ পড়লে তার নামাজ হয়ে যাবে, নামাজ বাতিল হবে না। কিন্তু ছবি রাখা বা ছবির স্থানে নামাজ পড়ার কারণে তার এই কাজটি অপছন্দনীয় হবে এবং গুনাহ হবে। এ বিষয়ে ফতোয়া দেখা যেতে পারে, ফতোয়া লাজনা দায়মা প্রথম প্রশ্ন এবং ফতোয়া নম্বর 16147। আমাদের
মোহতারাম, আপনার কাছে এবার যে বিষয় জানতে চাচ্ছি, আমি SMS এ একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, আমাদের একজন ভাই তিনি জানতে চেয়েছেন যে নামাজরত অবস্থায় সে পোশাকের মধ্যে যদি কোনো প্রাণীর ছবি থাকে তাহলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা?
জি অবশ্যই, শুধু প্রাণীর ছবি নয়, যে কোনো পূজ্য বিষয়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকে কোনো ছবি বা ক্রস কিন্তু প্রাণী নয়, কিন্তু একটা নির্দিষ্ট ধর্মের মানুষ এটাকে পূজনীয় এবং পূজার বিষয় মনে করেন, তাকে পূজ্য বলে ভক্তি করেন। এজন্য এই ধরনের যে কোনো বস্ত্রের ছবি বা প্রাণীর ছবি শরীরে থাকলে, পোশাকে থাকলে সালাত মাকরুহ হবে বা অত্যন্ত গুনাহের কাজ হবে, যেটা হাদিস এবং মাসলায় বারবার বলা হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ।
এই পোশাকে, যে পোশাকের মধ্যে মানুষের ছবি আছে অথবা প্রাণীর অথবা পাখির ছবি আছে, সেই ছবি নিয়ে সালাত পড়া, কাপড়ের মধ্যে সেই ছবি নিয়ে সালাত পড়া জায়েজ হবে না। তবে যদি পড়ে তাহলে তার সালাত শুদ্ধ হবে, তবে পাপ হবে। বরং সালাতের বাইরেও পশু পাখি খচিত গেঞ্জি কিংবা শার্ট অথবা কোনো জামা পরা তার জন্য জায়েজ হবে না।